আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা যেভাবে কোরআন মাজিদের অনুবাদ পড়া শুরু করেছিলাম, ঠিক একইভাবে আমরা আজ থেকে শুরু করছি হাদিস পড়ার সূচনা। অর্থাৎ আমরা সহীহুল বুখারী, এটা হচ্ছে তাওহীদ পাবলিকেশনের সহীহ বুখারী। এটা আমরা এখানে ৭৫৬৩টি হাদিস রয়েছে মোট। তো আমরা সবগুলো হাদিসই পড়বো ইনশাআল্লাহ, অধ্যায়ভিত্তিকভাবে আমরা পড়ার চেষ্টা করব। হ্যাঁ, আমরা আজকে চেষ্টা করব এই ওহীর সূচনা যে অধ্যায়টা আছে, প্রথম অধ্যায়, এখানে ১ থেকে ৭ নম্বর হাদিস পর্যন্ত রয়েছে, প্রথম ৭টি হাদিস। এই হাদিসটি আমরা আজকের ক্লাসের মধ্যে কমপ্লিট করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা আজকের এটা শুরু করি। তাহলে আমরা চলে যাচ্ছি ওহির সূচনাতে। এই যে আপনারা সাইডে আরবি দেখতে পাচ্ছেন এবং এখানে বাংলাও আছে। আমি আরবি পড়ছি না, আমি শুধু বাংলাগুলোই পড়বো, হাদিসের অনুবাদ। যেহেতু আমাদের এটার নাম কি বলুন তো, হাদিস এর অনুবাদ। আমরা হাদিসের সাথে কিছু সময় স্পেন্ড করার চেষ্টা করব ইনশাল্লাহ, প্রতি সপ্তাহে একদিন। তো প্রথম পরিচ্ছেদ হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি কিভাবে ওহী শুরু হয়েছিল। তো এ মর্মে সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বাণী উল্লেখ করা হয়েছে এখানে। এখানে বলা হচ্ছে, নিশ্চয় আমি আপনার প্রতি সেরূপ ওহী প্রেরণ করেছি যেরূপ নূহ ও তার পূর্ববর্তী নবীদের প্রতি ওহী প্রেরণ করেছিলাম। সূরা আন-নিসা, সূরা নম্বর ৪, আয়াত নম্বর ১৬৩। তারপর প্রথম হাদিস এখানে উল্লেখ করা হয়েছে। সেকেন্ড, আলকামা ইবনু ওয়াক্কাস আল-লাইসি রহিমাহুল্লাহ হতে বর্ণিত, আমি উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুকে মিম্বারের উপর দাঁড়িয়ে বলতে শুনেছি, আমি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, কাজ এর প্রাপ্য হবে নিয়ত অনুযায়ী। মানে ইন্নামাল আমালু বিন্নিয়াহ, যে হাদিসটা রয়েছে সহিহ বুখারীর প্রথম হাদিস, এটা হচ্ছে সেই হাদিস যেটা আপনারা দেখতে পাচ্ছেন এখন, যে কাজে প্রাপ্য হবে নিয়ত অনুযায়ী। আমি স্ক্রিনটা একটু বড় করছি, হ্যাঁ এখন দেখতে পাবেন আশা করছি ভালো মতো। তাহলে কি দেখুন তো, যে কাজে প্রাপ্য হবে নিয়ত অনুযায়ী।
আর মানুষ তার নিয়ত অনুযায়ী প্রতিফল পাবে। তাই যার হিজরত হবে ইহকাল লাভের অথবা কোনো মহিলাকে বিবাহ করার উদ্দেশ্যে, তবে তার হিজরত সে উদ্দেশ্যেই হবে যে জন্য সে হিজরত করেছে। এই হাদিসটি আর উল্লেখ করা আছে 54, 2529, 3898, 5070, 6689, 6953 এবং সহিহ মুসলিমের হাদিস নাম্বার 1907-এ এবং মুসনাদ আহমদের 168 নম্বরে এটা উল্লেখ করা হয়েছে। হ্যাঁ, এখন এখানে দেখুন, এখানে একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট উল্লেখ করা হয়েছে। সারিয়াহ এর মূল উৎস হচ্ছে ওহি। ওহি দুই প্রকার, ওহি মাতলু অর্থাৎ আল কোরআন এবং ওহি গায়রে মাতলু সুন্নাহ বা হাদিস। তাহলে আমাদের কোরআন যেমন ওহি, হাদিসও কিন্তু ওহি। এবং দ্বীনে ইলাহির ভিত্তি শুধুমাত্র দুটি জিনিসের উপর প্রতিষ্ঠিত, ইজমা ও কিয়াস কোনো সারিহ দলিল নয়। অনেকে বলে যে আমার ইসলামের দলিল হচ্ছে চারটি, কোরআন, হাদিস, ইজমা, কিয়াস। তো ইজমা কিয়াস কোনো সারিহ দলিল নয়, বরং যে কিয়াস এবং ইজমা ওহির পক্ষে অর্থাৎ কোরআন ও সুন্নাহ মোতাবেক হবে তা গ্রহণযোগ্য, এবং যেটি বিপক্ষে যাবে সেটা পরিত্যাজ্য ও অগ্রহণযোগ্য। এ মর্মে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বাণী, কিন্তু বাতিল এখানে কোরআনের আয়াত উল্লেখ করা হয়েছে। কিন্তু বাতিল ফিরকার লোকেরা ইজমা ও কিয়াসকে ওহির আসনে বসিয়েছে এবং বলে থাকে শরিয়াহ ভিত্তি চারটি বিষয়ের উপর কোরআন, সুন্নাহ, ইজমা, কিয়াস। বড় আশ্চর্যের বিষয় এই যে সাহাবায়ে কেরাম যাদের উপর আল্লাহ তাআলা তার সন্তুষ্টি ঘোষণা দিয়েছেন তাদেরকে সত্যবাদী বলে স্বীকৃতি দেওয়া হয়েছে এবং মুসলিম উম্মাহ এ ব্যাপারে সকলেই একমত, অথচ তারা সাহাবায়ে কেরামকে দুভাগে ভাগ করেছেন, ফকিহ গায়রে ফকিহ। আর বলেছেন যে সকল সাহাবী ফকিহ ছিলেন তারা যদি কিয়াসের বিপরীতে হাদিস বর্ণনা করেন তবে তা গ্রহণযোগ্য, কিন্তু যে সকল সাহাবী গায়রে ফকিহ অর্থাৎ ফকিহ নন তারা যদি কিয়াসের খেলাফ হাদিস বর্ণনা করেন তাহলে তা গ্রহণযোগ্য বলে বিবেচিত হবে না। প্রকৃতপক্ষে এটা উম্মতে মুহাম্মাদিকে সিরাতে মুস্তাকিমের পথ হতে সরিয়ে দেওয়ার একটি বড় অস্ত্র এবং পরিকল্পনা, এবং তারা কিয়াসকে মূল এবং হাদিসকে দ্বিতীয় স্থানে রেখেছেন। সকল সাহাবীর উপর আল্লাহ তাআলা সন্তুষ্ট, কিন্তু তারা খুশি নন। সকল সাহাবীর ব্যাপারে উম্মতের ঐক্যমত রয়েছে, কিন্তু তাদের নিকট গায়রে ফকিহ সাহাবীগণ আদিল নন। ধোঁকাবাজির কিছু নমুনা। তারা বলেন ফকিহ সাহাবীগণ কিয়াসের খেলাফ হাদিস বর্ণনা করে তা গ্রহণীয় হবে, কিন্তু গায়রে ফকিহ সাহাবীগণ কিয়াসের খেলাফ হাদিস বর্ণনা করলে তা বাতিল হয়ে যাবে এবং কিয়াসের উপর আমল করতে হবে।
বাই মুসারাহ এর হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত এবং তা কিয়াসের খেলাফ, এই জন্য তা বাতিল এবং কিয়াসের উপর আমলযোগ্য। অথচ এই হাদিস আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত হয়েছে। প্রাসঙ্গিক আলোচনা এখানে উল্লেখ করা হয়েছে। নিয়ত এর পরিচয়, নিয়ত শব্দের অর্থ হচ্ছে ইচ্ছা করা, আর শরীয়তের পরিভাষায় নিয়ত বলতে দুটি জিনিস বোঝায়: অভ্যাস থেকে ইবাদতকে আলাদা করা, এক ইবাদত থেকে অন্য ইবাদতকে আলাদা করা। হাদিসে উল্লেখিত নিয়তের উপর নির্ভরশীল এর অর্থ হচ্ছে কর্মের সওয়াব বা শাস্তি নিয়ত অনুসারেই আল্লাহ নির্ধারণ করবেন, যেখানে বাহ্যিক কর্মের উপর নির্ভর করা হবে না। দুনিয়ার কর্ম এর বিপরীত, সেখানে কেউ নিয়তের কথা বলে পার পেতে পারবে না, তাদেরকে অবশ্যই তাদের কর্মের দায় দায়িত্ব নিতে হবে। মহিলাকে বিবাহ করাও দুনিয়া লাভের উদ্দেশ্যের অন্তর্ভুক্ত, কিন্তু আলাদাভাবে উল্লেখ করার কারণ হচ্ছে এই হাদিসটির প্রেক্ষাপট। এই হাদিসটির প্রেক্ষাপটের সাথে একজন মহিলা জড়িত ছিল বলে প্রতীয়মান হয়, যদিও সহিহ কোনো বর্ণনা দ্বারা সাব্যস্ত হয়নি। হাদিস থেকে শিক্ষা: প্রতিটি কাজের বিশুদ্ধতা, বিনষ্ট হওয়া, পূর্ণতা, অপূর্ণতা, আনুগত্য কিংবা অবাধ্যতা নির্ধারিত হবে নিয়তের উপর। সুতরাং যদি কেউ লোক দেখানো কিংবা লোক শোনানোর উদ্দেশ্যে আমল করে তবে সে গুনাহগার হবে। যেমন যদি কেউ জিহাদ করে আল্লাহর দ্বীনকে বুলন্দ করার জন্য, তবে তার সওয়াব পূর্ণতা পাবে। আর যদি সে আল্লাহর দ্বীন বুলন্দ করার পাশাপাশি গনিমতের মাল পাওয়ার আশা করে তবে তার সওয়াব কমে যাবে। আর যদি শুধু গনিমতের আশা করলে সে গনিমতের সম্পদই পাবে, গুনাহ না হলেও মুহাজিরদের সওয়াব পাবে না। 2. কোনো কাজের জন্য নিয়ত বা ইচ্ছা একটি গুরুত্বপূর্ণ শর্ত, কিন্তু সেটা মনে মনে স্থির করে নেওয়াই যথেষ্ট। এই ব্যাপারে বাড়াবাড়ি করা যাবে না। বাড়াবাড়ি বলতে এমন করা যে সেটাকে মুখে আওড়ানো বা বারবার বলা, অথবা সে কাজের প্রতিটি অংশের মধ্যে সেটার উপস্থিতি তৈরি করা, এমনটি পরবর্তীতে ওয়াসওয়াসা বা কুমন্ত্রণার পর্যায়ে নিয়ে যাবে। কাজটি করার শুরুতে নিয়ত ঠিক করার পর বারবার বলার প্রয়োজন নেই। 3. নিয়তের স্থান হচ্ছে অন্তর। যদি মুখে উচ্চারণ করা হয় তবে সেটা বিদাত হবে। আমাদের সমাজে অনেকেই মুখে নিয়ত উচ্চারণ করে যে নামাজের নিয়ত বানিয়ে রেখেছে তারা, হ্যাঁ, এগুলো আসলে বিদাত। লোক দেখানো কিংবা শোনানোর প্রবণতা থেকে সাবধান থাকতে হবে, কারণ তা ইবাদত নষ্ট করে দেয়। অন্তরের আমল বা অন্তরের কাজের ব্যাপারে যথাযথ গুরুত্ব দিতে হবে, কারণ তার মাধ্যমেই ইবাদতের শুদ্ধাশুদ্ধি অনেকাংশে নির্ভর হয়েছে। দ্বীন ও ইসলামের হেফাজতের জন্য অমুসলিম দেশ থেকে মুসলিম দেশে হিজরত করা অত্যন্ত সওয়াবের কাজ, উত্তম ও উৎকৃষ্ট ইবাদত। তবে শর্ত হচ্ছে একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য তা সংগঠিত হওয়া। ইবাদত যখন এমন জিনিস হবে যাতে একটি নিয়তি কার্যকর করা যায়, যেমন সাওম পালন করা, সালাত আদায় করা, এমত অবস্থায় সে কাজের শুরুতেই যা নিয়ত করবে তাই হবে। কিন্তু যে ইবাদতের অংশ ভিন্ন ভিন্ন থাকে তখন সেটার যে অংশের নিয়ত যা হবে সে অংশের হুকুম তা নির্ধারিত হবে। যেমন যাকাত প্রদান করা, যখন লোক দেখানোর নিয়ত থাকবে তখন তার রিয়া বা আমল ধ্বংস করবে, আবার যখন সওয়াবের আশা করবে তখন তা বিশুদ্ধ হবে। তো এই ছিল আমাদের সহীহুল বুখারী এর প্রথম হাদিস। আমরা দ্বিতীয় হাদিস পড়ব, সহীহুল বুখারীর হাদিস নম্বর 2। এখানে পরিচ্ছেদ 2 উল্লেখ করা মানে উল্লেখ নেই, একই পরিচ্ছেদ হবে। উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা হতে বর্ণিত, হারিস ইবনে হিসাম রাদিয়াল্লাহু আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহ রাসূল, আপনার নিকট ওহী কি রূপে আসে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কোনো কোনো সময় তা ঘণ্টা বাজার মতো আমার নিকট আসে, আর এটি আমার উপর সবচেয়ে বেদনাদায়ক হয় এবং তা শেষ হতেই মালাক ফেরেশতা যা বলেন আমি তা মুখস্থ করে নেই। আবার কখনো মালাক মানুষের রূপ ধারণ করে আমার সাথে কথা বলেন, তিনি যা বলেন আমি তা মুখস্থ করে নেই। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি তীব্র শীতের সময় ওহী নাজিলকৃত অবস্থায় তাকে দেখেছি। ওহী শেষ হলেই তার ললাট হতে ঘাম ঝরে পড়ত। হ্যাঁ, এটাও বিভিন্ন জায়গায় উল্লেখ করা আছে, রেফারেন্স আপনারা দেখতেই পাচ্ছেন, আমি আর বলছি না। তো এটা ছিল আমাদের 2 নম্বর হাদিস। আবার আমরা পড়ব 3 নম্বর হাদিস। হ্যাঁ, উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা হতে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট সর্বপ্রথম যে ওহী আসে তা ছিল নিদ্রা অবস্থায় বাস্তব স্বপ্নরূপে। যে স্বপ্নই তিনি দেখতেন তা একেবারে প্রভাতের আলোর ন্যায় প্রকাশিত হতো। অতঃপর তাঁর নিকট নির্জনতা পছন্দনীয় হয়ে দাঁড়ায় এবং তিনি হেরার গুহায় নির্জনে অবস্থান করতেন। আপন পরিবারের নিকট ফিরে এসে কিছু খাদ্য সামগ্রী সঙ্গে নিয়ে যাওয়ার পূর্বে এইভাবে সেখানে তিনি এক নাগাড়ে বেশ কয়েকদিন ইবাদতে মগ্ন থাকতেন। অতঃপর খাদিজা রাদিয়াল্লাহু আনহা এর নিকট ফিরে এসে আবার একই সময়ের জন্য কিছু খাদ্যদ্রব্য নিয়ে যেতেন। এভাবে হেরা গুহায় অবস্থানকালে তার নিকট ওহী আসলো। তার নিকট ফেরেশতা এসে বলল, পাঠ করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি পড়তে জানি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি পড়তে জানি না। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, অতঃপর সে আমাকে জড়িয়ে ধরে এমনভাবে চাপ দিল যে আমার খুব কষ্ট হলো। অতঃপর সে আমাকে ছেড়ে দিয়ে বলল, পাঠ করুন। আমি বললাম, আমি তো পড়তে জানি না। সে দ্বিতীয়বার আমাকে জড়িয়ে ধরে এমনভাবে চাপ দিল যে আমার খুব কষ্ট হলো। অতঃপর সে আমাকে ছেড়ে দিয়ে বলল, পাঠ করুন। আমি উত্তর দিলাম, আমি তো পড়তে জানি না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অতঃপর তৃতীয়বারে তিনি আমাকে জড়িয়ে ধরে চাপ দিলেন, তারপর ছেড়ে দিয়ে বললেন, পাঠ করুন আপনার রবের নামে যিনি সৃষ্টি করেছেন, যিনি সৃষ্টি করেছেন মানুষকে জমাট রক্তপিণ্ড থেকে। পাঠ করুন, আর আপনার রব অতিশয় দয়ালু। সূরা আলাক, সূরা নম্বর 96, আয়াত 1 থেকে 3। অতঃপর এই আয়াত নিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যাবর্তন করলেন। তার হৃদয় তখন কাঁপছিল। তিনি খাদিজা বিন্তু খুয়াইলিদের নিকট এসে বললেন, আমাকে চাদর দ্বারা আবৃত করো, আমাকে চাদর দ্বারা আবৃত করো। তাঁরা তাকে চাদর দ্বারা আবৃত করলেন, এমনকি তার শঙ্কা দূর হলো। তখন তিনি খাদিজা রাদিয়াল্লাহু আনহা এর নিকট ঘটনা বৃত্তান্ত জানিয়ে তাকে বললেন, আমি আমার নিজেকে নিয়ে শঙ্কা বোধ করছি। খাদিজা রাদিয়াল্লাহু আনহা বললেন, আল্লাহর কসম, কখনোই নয়। আল্লাহ আপনাকে কখনো লাঞ্ছিত করবেন না। আপনি তো আত্মীয় স্বজনদের সঙ্গে সদাচরণ করেন, অসহায় দুস্থদের দায়িত্ব বহন করেন, নিঃস্বকে সহযোগিতা করেন, মেহমানের আপ্যায়ন করেন এবং হক পথের দুর্দশাগ্রস্তকে সাহায্য করেন। অতঃপর তাকে নিয়ে খাদিজা রাদিয়াল্লাহু আনহা তার চাচাতো ভাই ওয়ারাকাহ ইবনু নাওফাল ইবনু আব্দুল আসাদ ইবনু আব্দুল উজ্জাহর নিকট গেলেন, যিনি অন্ধকার যুগে ঈসাই ধর্ম গ্রহণ করেছিলেন। তিনি ইব্রানি ভাষায় লিখতে পারতেন এবং আল্লাহর তৌফিক অনুযায়ী ইব্রানি ভাষায় ইনজিল হতে ভাষান্তর করতেন। তিনি ছিলেন অতি বৃদ্ধ এবং অন্ধ হয়ে গিয়েছিলেন। খাদিজা রাদিয়াল্লাহু আনহা তাকে বললেন, হে চাচাতো ভাই, আপনার ভাতিজার কথা শুনুন। ওয়ারাকাহ তাকে জিজ্ঞেস করলেন, ভাতিজা, তুমি কি দেখো? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা দেখেছিলেন সবই বর্ণনা করলেন। তখন ওয়ারাকাহ তাকে বললেন, এটা সেই বার্তাবাহক যাকে আল্লাহ মূসা আলাইহিস সালামের নিকট পাঠিয়েছিলেন। আফসোস, আমি যদি সেদিন থাকতাম, আফসোস, আমি যদি সেদিন জীবিত থাকতাম, সেদিন তোমার কওম তোমাকে বহিষ্কার করবে, যেদিন তোমার কওম তোমাকে বহিষ্কার করবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তারা কি আমাকে বের করে দেবে? তিনি বললেন, হ্যাঁ, তুমি যা নিয়ে এসেছো অনুরূপ কিছু যিনি নিয়ে এসেছেন তার সঙ্গেই বৈরতাপূর্ণ আচরণ করা হয়েছে। সেদিন যদি আমি থাকি তবে তোমাকে জোরালোভাবে সাহায্য করব। এর কিছুদিন পর ওয়ারাকাহ রাদিয়াল্লাহু আনহু তিনি ইন্তিকাল করেন আর ওহির বিরতি ঘটে। এটাও আরও উল্লেখ করা আছে 3392, দেখতে পাচ্ছেন আপনারা রেফারেন্স। তো এই ছিল আমাদের সহিহ বুখারীর 1 থেকে 3 নম্বর হাদিস।
হ্যাঁ, আমাদের 15 মিনিট হয়ে গেছে প্রায়, সেজন্য আমরা আজকে এগোচ্ছি না, পরবর্তী ক্লাসে আমরা বাকিগুলো করবো ইনশাল্লাহ। হ্যাঁ, হাদিসের ক্লাসগুলো একটু লম্বা হতে পারে, তাই একটু আপনারা ধৈর্য সহকারে শুনবেন আশা করছি। যেহেতু প্রতি সপ্তাহে একটা করে, আশা করছি অথচ আপনার প্রয়োজন নাই। আজকে বিদায় নিচ্ছি, সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।